Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আগের দিন ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজকে কিন্তু সেখান থেকেই শুরু করলাম। তো আমাদের রুমে আসার পরে একটু বিশ্রাম নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি বাজারের উদ্দেশ্যে, কারণ আমরা এখন সমুদ্রে যাচ্ছি মাছ কিনতে। তোমরা অনেকেই জানো যে সমুদ্রে যারা নৌকা নিয়ে যায় মাছ ধরতে, তারা কিন্তু এই ভোরবেলার টাইমটা বা এই সকালবেলার টাইমটায় ওই নৌকা নিয়ে এসে ওখানেই কিন্তু মাছ বিক্রি করা হয়, একদম সমুদ্রের ফ্রেশ মাছ যেগুলো বিক্রি হয় সেখানে। তো তার জন্য আমরা সেগুলোই এখন কিনতে যাচ্ছি। এখন মোটামুটি টাইম কিন্তু নটা সাড়ে নটা হয়ে গেছে। আর আমরা তা যাওয়ার আগে একটু ভাবলাম চা খেয়ে নিই, কারণ সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি। ট্রেন থেকে নেমে তোমরা দেখলে আগের ব্লগে আমরা একবার হলিডে হোমে চলে গেলাম। তো তার জন্য একটু চা খেয়ে নিচ্ছি। পুরীর চা কিন্তু আমার খুব ভালোই লাগে। চাটা খেয়ে এবার আমরা যাচ্ছি সমুদ্রের উদ্দেশ্যে, যেটা আমাদের মেন অ্যাট্রাকশন। তো দূর থেকে দেখতে পাচ্ছ আমরা এই ক্যামেলিয়ার রিসর্টের পাশ থেকে যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে আমাদের মানে ইজি হচ্ছে যাওয়া আসা। তো সামনে একদম সমুদ্র দেখে আমি তো মানে আমার মনটা একদম ভরে গেছে। আর তেমনই সুন্দর হাওয়া দিচ্ছে। পুরীতে কিন্তু আমি খুব একটা গরম পাইনি, মানে আমাদের কলকাতার তুলনায় মানে গরমটা একটু ওখানে কম বললেই হয়, কারণ খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর এখন তো অতটা রোদও ওঠেনি, এখন সকালের টাইমটাই। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, সমুদ্র দেখবো, সমুদ্রের জলে পা দেবো। তো আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। তো চলো তার জন্য আমরা এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রের পাড়ে, নৌকা থেকে মাছ কিনবো। তো দেখি আজকে কি কি মাছ পাই বা কি কি মাছ কিনি, তারপর রান্না হবে, একদম খাওয়া দাওয়া আর মজা। তো ব্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে দেখতে পাচ্ছ চেয়ার নিয়ে কিন্তু বসে পড়েছে মানুষজন। এই চেয়ারগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফেয়ারে হয়, মানে এক ঘন্টায় কুড়ি টাকা I think ভাড়া নিয়ে কিন্তু বসতে পারবে তোমরা এখানে। আর এখানে সামনে এই যে অ্যালুমিনিয়ামের বাসনগুলো দেখছো, এগুলো মানে একদম ছোট ছোট, তো খুব কিউট লাগছিল দেখতে। তো দেখো আমরা এখন চলে এসেছি সমুদ্রের সামনে, মানে কি সুন্দর চোখের সামনে এরকম অফুরন্ত সমুদ্র, এরকম সুন্দর আকাশ দেখলে মানে মনে হয় যে এদিকেই তাকিয়ে বসে থাকি, আর মানে কোনো দিকে তাকাতে ইচ্ছাও করে না। তার সেরকম সুন্দর হাওয়া দিচ্ছিল, আর রোদটা যেহেতু খুব একটা বেশি নেই এখন, তাই খুব সুন্দর লাগছিল দৃশ্যটা, আর অতটা কষ্টও হচ্ছিল না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানুষের সমাগম প্রচুর বললেই চলে, কারণ সকাল হয়েছে আর অনেকে মানে সান সানরাইজ দেখতে আসে সমুদ্রের পাড়ে। তো আর বাজার করতেও আসে, মানে এই মাছ টাছগুলো কিনতে। তো এখানে ময়ূরাক্ষী দেখো সমুদ্রে লিখে নিয়েছে, মানে এই বালির ওপরে লিখেছে হচ্ছে রাম, কারণ রিলস দেখে দেখে এমন একটা মানে বাচ্চাদের হয়ে গেছে, মানে ও অনেকদিন ধরে আমাকে বলছে যে মামাম যখন আমি যাবো বিচে আমি কিন্তু রাম লিখবো, দেখবো জল আসে কিনা। তো সেইভাবে লিখলো, যথারীতি জলও চলে আসলো। তারপর থেকে ও লেখাই ছেড়ে দিল, মানে ও বুঝে গেল যে এটা হয় না, কাজ করে না যদিও। তো যাই হোক, এবার মৃগাক্ষী লিখছে দেখো, কারণ বোনুরটা ঠিক হয়নি তো কী হয়েছে, দিদিটা ঠিক হতেই পারে, তো তার জন্য ও একটু লিখে নিচ্ছে। তো চলো আমরা এখন বাজার করব। আর ভীষণ সুন্দর সমুদ্রটা তোমরা দেখে নাও একটু। এখানে এরকম প্রচুর নৌকো আসে, মানে ওরা মাছ ধরে ডিরেক্টলি এখানেই বিক্রি করে, অনেকে এখান থেকে কেনে। তারপরে তো বাজার তো এখানে রয়েইছেই, বাজার থেকেও মাছ কেনা যায়। বাট একদম ফ্রেশ মাছ কেনার জন্য কিন্তু আমরা এখানে চলে এসেছি আজকে। তো আজকে ভাবলাম একটু কাঁকড়া নেব, তো সেরকমভাবে বড় সাইজের কাঁকড়া এখানে পাচ্ছিলাম না। তারপর ফাইনালি একটা নৌকার মধ্যে এরকম বড় সাইজের পেলাম, যদিও খুব বড় নয় সাইজটা, বাট তাও বাকিগুলো অনুযায়ী বড়ই ছিল। তো তার জন্য এখানে কিনলাম। আর এখানে দেখছো যে ভাগ ভাগ করে যে মাছগুলো ডিভাইড করা রয়েছে, এগুলো কিন্তু মানে ধরো এরকম যে ভাগ করা আছে, এক একটা মাছ এক একটা দাম, ওরা কিন্তু কোনো মেপে টেপে দেয় না, ধরো পাঁচশো এক কিলো এরকম মাপে না, এরকম ভাগ ভাগ করে রেখে দেয়। এগুলোই বলে দেয় যে আড়াইশো টাকা বা এই সব কটা তিনশো টাকা বা এই সব কটা দেড়শো টাকা। তো এই সব কটা কাঁকড়া আমাদের দুশো টাকা বলছিল ফার্স্টে, তো বার্গেনিং করার পরে দেড়শো টাকাতে রাজি হয়েছে ওরা। তো সবকটা কাঁকড়া কিন্তু দেড়শো টাকা না দুশো টাকাতে আমার এখন ঠিক মনে পড়ছে না, তবে যাই হোক দুশো টাকার মধ্যেই কিন্তু ওই সবকটা কাঁকড়া আমরা নিয়ে নিয়েছি। তো চলো এই কাঁকড়া আজকে রান্না হবে। আর এখানে কিন্তু যে বোটের পাশে পাশে দেখবো অনেক মহিলারা আছেন, ওনারা মাছ কেটেও দেন, তবে আমরা কাটাইনি কারণ বালি বালি হয়ে যায় মাছের মধ্যে, আমার মনে হয় সেটা। তো আমার মনে হচ্ছিলো যে যে এরা কাটছে, যে বালির মধ্যে বসেই কাটছে, তো আমার মনে হয় মাছের মানে ভিতরে হয়তো বালি বালি ঢুকে যায়, তার জন্য আমরা আমাদের যখন সুযোগ সুবিধা সবই রয়েছে তো আমরা এগুলো বাড়িতেই নিয়ে গিয়েই কাটবো, এখানে আর কাটতে দিইনি। আর দেখতে পাচ্ছ সমুদ্রের জল কিন্তু চলে আসছে মাঝে মাঝে। আর ময়ূরাক্ষী তো কখন থেকে ভাবছে পা ডুবাবে পা ডুবাবে জলে, তো ডুবাতে দিচ্ছিলাম না ওকে, কারণ জুতোর মধ্যে বালি ঢুকে যাবে, মানে হাঁটতে পরে প্রবলেম হবে। যদিও বেশিক্ষণ আটকে রাখতে পারিনি, তাও যতক্ষণ পারি আর কি। তো তারপর কাঁকড়া কেনা হয়ে গেছে, তারপরে আমরা অন্যান্য মাছ দেখছিলাম যে আর কী কী মাছ নেওয়া যায়, কারণ আজকে আমাদের প্রথম দিন, আর প্রথম দিনের <laughs> ভাবছি যে একটু ভালোই খাওয়া দাওয়া করবো। তবে সমুদ্রের মাছ আমার মনে হয় বেশি না খাওয়াই ভালো, কারণ খুব বেশি খেলে একটু প্রবলেম হতে পারে, একটু কম টম খাওয়াই ভালো। বাট আমরা ফার্স্ট দিনে গিয়ে অনেক কিছু কিনে নিয়েছিলাম যদিও। তো এরা এখন এক পা এক পা করে এগোচ্ছে, কতক্ষণে সমুদ্রের জল এসে পায়ে লাগবে। তো দেখতে পাচ্ছ বাচ্চাদের একটা আনন্দই আলাদা। আর বাচ্চাদের কি বলবো, আমারই তখন থেকে ইচ্ছা করছে যে জলের মধ্যে আমি ঝাঁপিয়ে পড়ি, বাট সেটা আমি করতে পারছি না, কারণ আমি স্নান করা জামা প্যান্ট পরে আসিনি, এটা পরেই আমাকে বাড়ি যেতে হবে। তো তার জন্য আর কি জলের মধ্যে আমি লাফাতে পারছি না, বাট পাটা আমি ডেফিনেটলি ভিজাবো জলে, তো তার জন্য দেখতে থাকো। আর খুব সুন্দর লাগছে দৃশ্যটা। এই যে জল চলে এসছে, মানে আমি যাচ্ছি না জলের কাছে তো কি হয়েছে, জল আমার কাছে চলে এসছে পা ভিজানোর জন্য। তো ময়ূরাক্ষী আর আমি দুজনেই কিন্তু পা ভিজিয়ে নিলাম। ময়ূরাক্ষী তো ভীষণ হ্যাপি, তার সাথে আমিও কিন্তু ভীষণ খুশি, কারণ সমুদ্র আমার প্রিয়। আর এখানে আশেপাশে দেখতে পাচ্ছ অনেকেই মাছ টাছ কিনে যাচ্ছে, তারপর এই উটগুলোও চলে এখানে বেশ। তো সব কিছুই হবে আস্তে আস্তে। আজকে আমাদের প্রথম দিন, প্রথম দিনের একটা মজাই আলাদা, কারণ এখানে সব নতুন নতুন লাগছে আমাদের। যদিও আমরা এর আগে তিনবার এসেছি তাও। তো চলো মাছ টাছ আমাদের কেনা হয়ে গেছে, আরও কয়েকটা মাছ কিনবো। তো এখানে আর একটা নৌকাতে দেখছি বড় বড় কাঁকড়া মানে রয়েছে খুব, মানে ও যেটা আমরা কিনেছিলাম তার থেকে এক সাইজ বড় একটু কাঁকড়া পেয়েছি, বাট সবকটা ছিল না, তো দু তিন পিস ছিল। আর এখান থেকে আমরা সেরকমভাবে তিন পিস না তিন পিস মতো কাঁকড়া যেটা সব থেকে বড় ছিল সেই তিন পিস নিয়েছি। আর এখানে কিন্তু যেহেতু তিন পিস নিয়েছি বলে পার পিস এখানে তিরিশ টাকা করে নিয়েছিল কাঁকড়া, মানে এখানে পিস হিসেবে বিক্রি হচ্ছিল। তো এখানে আমরা সেই জন্য বড় বড় দেখে তিন পিস মতো কাঁকড়া নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু সামুদ্রিক কাঁকড়া, আমাদের ওখানে যেরকম একটু মানে কালো কালো যে কাঁকড়াগুলো, যেগুলো নদীর কাঁকড়া হয়, ওগুলো কিন্তু খেতে সবথেকে ভালো হয়, বাট এখানে তো সমুদ্রের কাঁকড়াই পাওয়া যায়, তো তার জন্য আর কি এই কাঁকড়াগুলো খেতে খুব একটা আমার মানে ভালো লাগে না যদিও, তবে ওই মাটির কাঁকড়াগুলোই আমার বেশি ভালো লাগে খেতে। আর এখানে ওরা দুজন এখন পাটা একটু ডুবিয়ে নিচ্ছে। তো চলো, তো বাজার করা মোটামুটি আমাদের কমপ্লিট, শুধু মাছই নিয়েছি। তো আর এখানে তো মৃগাক্ষী তো শেল দেখলে একদম পাগল হয়ে যায়, কারণ ও শেল ভীষণ ভালোবাসে, সমুদ্রের পাশ থেকে কুড়ায় মাঝে মাঝে। তো তার জন্য এখান থেকে একটু শেল কিনে নিল এক প্যাকেট, মানে এক বস্তা বলতে পারো। তো তারপরে একটু পেটাই পরোটা দেখলাম, আর পেটাই পরোটা আমার খেতে খুব ভালো লাগে, যদিও এখানে খেতে খুব একটা ভালো ছিল না, তবুও দেখে নিলাম। তো তারপর আমরা বাজারে চলে এসেছিলাম, ওখানে যে মেন মার্কেটটা রয়েছে, আর মেন যে মার্কেটটা, ওই মার্কেটের থেকে কিন্তু আমাদের যে হলিডে হোমটা ওখান থেকে একদম কাছেই। তো ভাবলাম যে বাজারটা একটু ঘুরে নিই, কারণ কেনার কিছুই নেই, আমরা তিন রকমের মাছ কিনে নিয়েছি অলরেডি। আর শুধু আলুটা আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলোই কিনতে হতো, তো তার জন্য আমরা একটু এখানে বাজার থেকে আলু পেঁয়াজগুলো একটু নিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের মাছ, এখানে ভোলা মাছ রয়েছে, আর ওখানে একটা মানে এই মাছটা কি আমি নামটা জানি না ঠিক, বাট এটা ভাজা খাওয়ার জন্য নিয়েছি। আর এখানে ভোলা মাছ দেখতে পাচ্ছ, আর এখানে ক্র্যাব নিয়েছি। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের দাদা বসে পড়েছে কাটতে, কারণ আমি খুব একটা মাছ কাটতে পারি না যদিও, আর আমার হাত প্রচণ্ডভাবে কেটে যায় মাছ কাটতে গিয়ে। তো যাই হোক, আমি এখানেই সব মানে যতক্ষণ মাছ কাটা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ রসুনগুলো একটু কেটে নিচ্ছি। আর এখানে ভাত আমাদের দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে গেছে, আর রান্নাও করতে হবে। তো এখানে ক্র্যাবে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ভোলা মাছটাকেও ওরকম করে নিয়েছি। আর এই মাছটা তো ভাজা হবে, তার জন্য এই মাছটা আমি এখন কিছু করবো না, কারণ এতগুলো মাছ ভাজতে গেলে অনেকটা টাইম চলে যাবে। তো চলো চটপট করে রান্নাটা আগে করে নিই। এখানে এরা একটু রেস্ট নিচ্ছে। তো রান্না বান্না হয়ে গেছে, ভাত করেছিলাম তোমরা দেখলেই। আর এখানে এই ক্র্যাবটা একটু ঝাল ঝাল করে করে নিয়েছি, মানে একটু সুন্দর করে একটু মাখা মাখা করে। আর এখানে ভোলা মাছটা পেঁয়াজ রসুন দিয়ে একটু ঝাল মতো করে নিয়েছি। আর এই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ এই এতগুলো মাছ ভাজতে গেলে না বহু টাইম চলে যাবে। তো ভাবলাম চলো স্নান টান আগে করে আসি, করে এসে তারপর ওই মাছটা ভেজে তারপর ভাত ফাত খেয়ে নেবো। তো তার জন্য আমি এখন রেডি হয়ে গেছি, যদিও সমুদ্রে স্নান করতে যাব, ট্যান পড়বে সেই মনে একটু ভয় আছে, বাট ট্যান পড়বে তো কি হয়েছে, সানস্ক্রিন মেখে নেবো। সানস্ক্রিন মেখেও জানি কোনো বিশেষ একটা লাভ হবে না, তাও কালো তো আমি হতে চলেছি, তাও একটু সানস্ক্রিনটা মেখেই নিই যতদূর বাঁচানো যায় আর কি। তো চলো তাড়াতাড়ি করে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব সমুদ্রে। মানে অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি কখন স্নান করতে যাব, কখন স্নান করতে যাব। তো রান্না বান্না করে নিয়েছি, মানে রান্না বান্না চাপটা আর নেই, শুধু স্নান করব, আসবো আর খাবো, তার জন্য রান্নাটা করে নেওয়া আর কি। তো চলো এখন আমি হয়ে গেছি পুরোপুরি রেডি, পুরোপুরি কালো হওয়ার জন্য আমি প্রস্তুত। আর যতই কালো হই না কেন সমুদ্রে স্নান তো আমরা করবোই। তো ফোনটা আমি নিয়ে যেতে পারবো না, তার জন্য ফোনটা আমাকে রেখেই যেতে হবে, কারণ ওখানে মানে রাখবো কোথায় সেই আর কি, তার জন্যই ফোনটা আমাকে রেখে যেতে হবে। তো চলো স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো স্নান করে এসে একটু আমরা খেয়ে দিয়ে বিশ্রাম নিয়েছিলাম, কারণ অনেকটাই হাঁপিয়ে গেছিলাম আর অনেকক্ষণই আমরা স্নান করেছিলাম, প্রায় দু তিন ঘন্টার ওপরে। আর এখানে আমি মানে ফোন নিয়ে যাইনি, তার জন্য ওখানে যে ফটোগ্রাফাররা থাকে সমুদ্রের পাড়ে তাদেরকে দিয়ে ফটো তুলিয়েছিলাম। তো তারা মানে ওই দাদাটা যার থেকে তুলেছিলাম সে এরকম বিকেলবেলা এসে আমাদের হলিডে হোমের বাইরে এসে আমাকে ফোন করলো যে ফটো হয়ে গেছে, তো তার জন্য আর কি ফটোটা তুলে নিলাম। আর ফটো তুলতে কিন্তু ওখানে পার এই যে আমাদের যে ফটোগুলো দেখছো যে সাইজটা, এই সাইজটা নিয়েছে হচ্ছে পার পিস চল্লিশ টাকা। আমরা এই দশটা মতো মানে প্রথম ভেবেছিলাম যে চার পাঁচটা তুলবো, বাট ফটো তুলতে তুলতে এমন হয়ে গেছে যে দশটা ফটো হয়ে গেছে। তো তার জন্য আর কি। আর ফটোগুলো দেখো খুব সুন্দর করেছেও, খুব সুন্দর এডিটও করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর খুব সুন্দর মানে এই স্মৃতিগুলোই থেকে যায় আর কি ফটোর মাধ্যমে। তো আর তো আমি ভিডিও করছি, তার জন্যই আমার আর কি ভ্লগিং করা, যাতে আমি একটু মেমোরিগুলো একটু রেখে দিই আমার নিজেদের ভবিষ্যতের জন্য বা বাচ্চাদের যখন বড় হয়ে যাবে সেগুলো দেখবে, তো তার জন্যই আর কি। তো দেখতে পাচ্ছ ফটোগুলো কিন্তু খুব সুন্দরই এসছে। তো চলো এখন রেস্ট ফেস্ট নিয়ে আমরা বিকেলে আবার বেরোবো। তো সন্ধেবেলা হয়ে গেছে, আমরা এখন একটু বেরোবো, একটু বিচে যাব, একটু বিচে স্ট্রিট ফুড খাবো, অনেক মজা করব। তো চলো, এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর চুলের অবস্থা তো খারাপ, আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ট্যান পড়েছে। আর রাস্তায় যেতে যেতে এনার সাথে দেখা হলো, ইনি হচ্ছে কাকাতুয়া যে মিষ্টির দোকান, সেখানের মেন কি বলবো মেন অ্যাট্রাকশন বলতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম কাকাতুয়াকে। আর এই হচ্ছে বিখ্যাত চৈতন্য দেবের মূর্তি। তো এর সামনে থেকেই মানে বিচ স্টার্টিং বলতে পারো, মেন বিচ যেটা। তো এখানে আমি দেখতে পাচ্ছি এই যে এত বড় বড় লঙ্কার চপ বিক্রি হচ্ছে, I think আমি খাইনি যদিও, তো তাও দেখে বেশ মানে ইউনিক লাগছিলো ব্যাপারটা, কারণ এর আগে এসে আমরা কোনোদিন ওরকম দেখিনি এত বড় বড় লঙ্কার কিছু বিক্রি হচ্ছে। তো এই যে কর্নের দোকানটা দেখলে, এই কর্নের দোকানটা থেকেই কিন্তু আমরা যতবারই এসেছি এর আগে এখান থেকেই খেয়েছি। মানে এই দাদাটা খুব সুন্দর বানায়, সুন্দর বানার দরকার নেই, মানে আমি তো এরকম শুধু যে বয়েলড সুইট কর্নটা হয়, কোনো নুন মশলা বাটার ছাড়াই শুধু যে সুইট কর্নটা হয় বয়েলড, সেটাই আমার খেতে বেশি ভালো লাগে। মানে এমনিতে তো ন্যাচারালি একটা সুই মানে কর্নের একটা সুইটনেস থাকেই, তো আমার মনে হয় যে মশলা দিলে না সেটা একদম নষ্ট হয়ে যায় খেতে। তো তার জন্য আমি এখানে নর্মাল বয়েলটা খাচ্ছি। আর এরা দুজন নিয়ে নিয়েছে দু কাপ হচ্ছে মশলা দেওয়া যেটা সুইট কর্নটা, সেটা ওটা আমার খেতে একদম ভালো লাগে না যদিও। তো তারপর আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে একটু হাওয়া খেতে। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিলো এখানে, দেখতে পাচ্ছ সমুদ্র কিন্তু এখনও বিশাল ঢেউ দিচ্ছে। আমার মনে হয় যে পুরীর সমুদ্রে স্নান করাটা একটু ডিফিকাল্ট দীঘার তুলনায়। দীঘাতে কিন্তু স্নানটা করা যায় সমুদ্রে, বাট পুরীতে ঢেউটা এত ডেঞ্জারাস হয়, মানে খুব বেশি দূর যাওয়াও যায় না। আর প্রচণ্ড বালি, আর সমুদ্রের পুরীর সমুদ্রের যে বালিগুলো না সেগুলো একটু মানে দানা দানা একটু মোটা মোটা হয় সেই দানাগুলো, যেগুলো পায়ে কিন্তু ভীষণ লাগে। আর এখানে ময়ূরাক্ষীকে দেখতে পাচ্ছ, ঢেউ থামানোর জন্য কিন্তু ও একটা স্পেশাল টেকনিক, একটু স্পেশাল পাওয়ার দিচ্ছে, একটা স্পেশাল ডান্সও করবে এক্ষুনি যাতে ঢেউ না আসে। তো ঢেউ তো এখন তো আমরা অনেকটাই দূরে দাঁড়িয়ে আছি, তাই ঢেউ আসছে না। আর এই যে হচ্ছে স্পেশাল ডান্স, যেটা কিনা দিয়ে ও ঢেউ আটকাচ্ছে। ও মোয়ানা সিনেমা দেখে অনেক বেশি ইন্সপায়ার হয়েছে I think, তো তার জন্য দেখো ওর স্পেশাল ডান্সটা দেখে নাও। কিন্তু মাঝে মাঝে যে ঢেউগুলো ধরো চলে আসছে পায়ের কাছে, তখন বলছে যে না আমার হাতের পাওয়ার শেষ হয়ে গেছে। তারপর শুরু হয়েছে ওনার কান্নাকাটি, কারণ উনি নেবে হচ্ছে খেলনা। তো বিচে এসে এরকম খেলনা আমাদের প্রত্যেক বছরই কেনা হয়, আর এইগুলো প্রত্যেক বছরই এরকম জলে ভেসেও যায়। তো ফাইনালি বাবার কাছে কান্নাকাটি করলে কিন্তু সব কিছুই পাওয়া যায়, যেটা কিন্তু মায়ের কাছে কান্নাকাটি করলে পাওয়া যায় না। তার জন্যেই মানে বাবার হচ্ছে ওদের মানে একদম, আর ওরা হচ্ছে বাবার কাছে একদম আদরের পাত্রী, তো যা চাইবে একদম সেটাই একদম দিয়ে দিতে হবে। তো মৃগাক্ষী তো সেভাবে কিছু কেনেনি, তো আমরা একটু দূরে দাঁড়িয়েছিলাম। মৃগাক্ষীর জন্য ওর বাবা কিছু একটা নিয়ে এসছে, ওর একটা ফেভারিট জিনিস যেটা হচ্ছে কৃষ্ণা, গোপালের ছোট মূর্তি। তো তার জন্য মূর্তিটা দেখে নাও, খুব সুন্দর দেখতে। তো আজকের ব্লগটা মানে আজকের দিনটা তোমাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করতে পেরে আমার সত্যিই ভীষণ ভালো লাগছে। যে যেখান থেকে দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করার টাইম হয়ে গেছে, আবার আসবো নেক্সট দিনের ভিডিও নিয়ে। এখনও কিন্তু আমরা অনেক দিনই এখানে থাকবো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।